হ্যালো বন্ধুরা, আমি বিজয়া, Mampaglir Daily Vlogs আপনাদের পুনরায় স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের কি করব তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য অনুরোধ থাকলো। আমি আজকের এখন সকালবেলা ডাল ভিজিয়েছি, মেয়েকে গ্যাস দেওয়া হয়ে গেছে, ওকে গ্যাস দিয়ে খাইয়ে দিয়ে ওষুধ খাইয়ে দিয়ে মাছ নিয়ে এসেছিলো। কী মাছ নিয়ে এসেছে তোমার সঙ্গে শেয়ার করব। আর এখন ডাল ভিজিয়েছি, ডালটা বেটে বড়ি দেবো। ঠিক আছে, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য অনুরোধ থাকলো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। বন্ধুরা, বিউলি ডালটা বাটা হয়ে গেছে, চলে এসেছি ছাদে বড়ি দিতে। এটা এমনি বড়ি দেবো, কোনো আনাজ দেবো না, মানে কোনো চুন কুমড়ো বা কোনো কিছু দেবো না, এমনি বড়ি হবে, যা শুক্তো টুক্তো খাওয়ার জন্যে। সে বড়ি দেওয়া হয়ে যাক, দেখাচ্ছি। বন্ধুরা, বড়ি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। 1.5 কিলো বড়ি অল্প কমপ্লিট করে নিয়েছি। রোদে তো কতটা কি দেখাতে পারছি না, পাচ্ছি বলতে পারছি না। এবারে রান্না করতে যাব। ঠিক আছে, কি রান্না করবো তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। মা মোড়ের দিকে গিয়েছিল, গুলে মাছ, ডাকুরা মাছ, এগুলো ডাকুরা মাছ বলে, ডাকুরা মাছকে নিয়ে এসেছে। এই ডাকুরা মাছগুলো কিভাবে ধরেছে জানি না। এই ডাকুরা মাছগুলো আমি আগের ভিডিও দেখিয়েছিলাম যে এই ডাকুরা মাছ ধরতে খুব কষ্ট লাগে, এবার প্রচুর ছুটে। কত ধরেছেন দেখুন, বিক্রি করছে ধরে কিনে নিয়েছে। এই ডাকুরা মাছ দিয়ে বড়ি দিয়ে ঝাল করব। এই ডাকুরা মাছ খেতে অসম্ভব সুন্দর লাগে একদম খেতে। আর রান্না করব কচু ভাতে দেব, আর কলার মোচার তরকারি করব। ঠিক আছে, উনুনটা ধরে দিই। আবার আজ পাতা জালে রান্না করব। কতটা কীরকম ভিডিও দেখাতে পারবো বলতে পারছি না, দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, আমার কড়ার মোচা চচ্চড়িটা রেডি হয়ে গেছে। এবারে কড়াটা বসে দিয়েছি। এবার এই মাছটাকে নুন মেখে রেখে দিয়েছিলাম, এবারে হলুদ মেখে নেবো। এই মাছটা নদীর ধারে ধারে পাওয়া, গর্তে থাকে মাছগুলো।
এই ডাকুরা মাছটা মাখানো হয়ে গেছে। আমাদের বাড়িতে তো কম নিয়ে আসে এই ডাকুরা মাছ, তাই গুলে মাছ ভুলে হয়ে যায়। আচ্ছা, কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। এদিকে পাতা জাল দিচ্ছি, এক হাতে পাতা জাল দিচ্ছি, এক হাতে ভিডিও তৈরি করা হচ্ছে। এদিকে মাছ ভাজা হবে। মাছ, এই মাছগুলো ভাজা হয়েছে, তুলে নেব, দিয়ে এই মাছগুলো আবার দেবো। দেখুন বন্ধুরা, আমার ডাকুরা মাছগুলো ভাজা হয়ে গেছে। কড়াটায় তেল আছে, আর একটু তেল দিয়ে দেবো, দিয়ে বড়িগুলো ভেজে নেবো। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। বড়িগুলো ভাজা হয়ে গেছে, কড়াইয়ে তেল আছে, আর একটু তেল দিয়ে দেবো, মানে ঝাল করবো। কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে টমেটো কুচনো দিয়ে দেবো। পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। জিরে বাটা, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, অল্প একটু জল দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলাটা কষে নেবো। বন্ধুরা, একা হাতে ভিডিও করছি তো, এক হাতে পাতা জাল দিচ্ছি, এক হাতে রান্না করছি তো। মশলাটা ভালো করে কষা হয়ে জল ঢালা হয়ে গেছে। এর মধ্যে বড়িটাও দিয়ে দিয়েছি, একটু বড়ি সিদ্ধ হবে, তারপরে মাছগুলো দেবো। না হলে এখন থেকে মাছগুলো দিলে মাছগুলো ভেঙে যাবে। দেখুন বন্ধুরা, তরকারিটা ফুটছে, তরকারি ফুটছে, বড়িটা সিদ্ধ হয়ে গেছে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবারে মাছগুলো দিয়ে দেবো।
বন্ধুরা, এই ভিডিওটা যদি আপনারা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমাকে লাইক আর শেয়ার আর কমেন্ট করলে আর একটা ভিডিও তৈরি করতে উৎসাহ দেয়। এত বেশি আর জুস রাখবো না। বড়িটা আমার সিদ্ধ হয়ে গেছে, এবারে নামিয়ে নেবো।
দোয়া হবে, আবার আইলে দোয়া হবে।
দেখুন বন্ধুরা, ডাকুরা মাছের কালারটা কত সুন্দর এসেছে, দেখুন খুব সুন্দর হয়েছে, দারুণ গন্ধ বেরিয়েছে। ভিডিওটা এই পর্যন্ত, পরের ভিডিও আবার দেখা হবে। ধন্যবাদ।